কোনো আখির জমানার উম্মত যদি নিসফে শাবানের রাত্রে দুইটা রাকাত নামাজ পড়ে, চারশো বৎসরের ইবাদতের সওয়াব ওই মানুষের আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসফে শাবানের রাত্র যখন আসবে, আল্লাহ আমার মৌতের মালিক, নামাজ পড়ে পড়ে সারা রাত্র কাটাইয়া যদি আল্লাহর বান্দা দিতে পারে, কোরআন শরীফের তিলাওয়াতের মাধ্যমে যদি আল্লাহর বান্দা কাটাইয়া দিতে পারে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই মানুষের জন্যে পাঁচটা পুরস্কার। কয়টা পুরস্কার? নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, যখন নিসফে শাবান আসবে তোমরা ঘুমিয়ে থাকো না, তোমরা ঘুমিয়ে থাকো না। নিসফে শাবানে অন্তত তিনটা ইবাদতের মধ্যে তোমরা নিমজ্জিত থাকো। কয়টা ইবাদত? আরো জোরে বলেন। একটা হলো ইবাদত নামাজ, আর দুই নম্বর হলো তিলাওয়াত, তিন নম্বর হলো জিয়ারত। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাতটা এমন একটা রাত আমাদের সামনে আসবে, যে রাতটা যে রাত্রে ইবাদত করলে পরে যদি কোনো মানুষ এই রাত্রে অন্তত দুইটা রাকাত নামাজ পড়তে পারে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, কেউ যদি ওই রাত্রির নিশ্চয় শাবানের রাত্রি দুইটা রাকাত নামাজ অন্তত দুইটা রাকাত নামাজ পড়তে পারে, নফল নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলা তার নামায় আমল নামার মধ্যে চারশো বৎসর নেক আমলের সওয়াব তার আমল নামার মধ্যে লিখে দিবেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস হয় না? আমার ভাইরাম কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, হযরত ঈসা পয়গম্বর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে দেখা যায় সুন্দর একটা সাদা পাথর। সুন্দর সাদা পাথর দেখে ঈসা পয়গম্বর মনে মনে ভাবলেন, আহারে এত সুন্দর পাথর আল্লাহ তাআলা বানিয়েছে, এত সুন্দর পাথর। এই পাথর দেখে ঈসা পয়গম্বর আফসোস করতেছে। আল্লাহ পয়গম্বরকে ডাক দেয় বলে, রে ঈসা, এই পাথর দেখে তুমি আফসোস করতেছো, আমার আমি কত সুন্দর করে পাথরটা বানিয়েছি রে ঈসা, তুমি কি আরো এই পাথরের ভিতরে নিদর্শন দেখবা? জুড়ে বলেন সুবহানাল্লাহ। ঈসা পয়গম্বর বলেন, আল্লাহ আমি দেখতে চাই ওই পাথরের ভিতরে কি নিদর্শন। আমার ভাইয়েরা, পাথরটা দুই ভাগে ভাগ হয়ে গেল। ওই পাথর থেকে একজন মানুষ বের হয়ে গেল। ওই পাথরের ভিতরে একটা খাজুর, একটা একটা খাজুরের গাছ বলেন আর যেই গাছই বলেন, ওই পাথরের ভিতরে একটা গাছ আছে। আমার ভাইয়েরা, ওই মানুষটা ওই গাছ থেকে ফল খায় আর আল্লাহর বন্দেগি করে জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর বন্দা, ওই পাথরের ভিতরে তুমি কত বৎসর ইবাদতি করতেছ? ওই মানুষটা ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গাম্বর, আমি ওই পাথরের ভিতরে চারশো বৎসর বসে বসে আল্লাহর ইবাদতি করতেছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। অবাক হয়ে গেলেন, আহারে, এত সুন্দর একটা পাথর, পাথরের ভিতরে আবার একটা মানুষ, আর ওইটার ভিতরে আবার একটা গাছ, গাছ থেকে ফল খাচ্ছে। অবাক হয়ে গেলেন। ওই মানুষ বলল বলল ও পয়গাম্বর, অবাক হওয়ার কিছু নাই, এটা তো সাধারণ নেক আমল, সাধারণ একটা কথা বললাম, আরও আশ্চর্য কথা তুমি জানোনি? আখির জমানার উম্মত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্যে আল্লাহ এত নিয়ামত রেখেছে। আল্লাহ তাআলা কিছু রাত্র কিছু সময় নির্ধারিত করে দিয়েছেন। কোনো আখির জমানার উম্মত যদি নিসফে শাবানের রাত্রে দুইটা রাকাত নামাজ পড়ে, চারশো বৎসরের ইবাদতের সওয়াব ওই মানুষের আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, যখন নিসফে শাবান আসবে তোমরা ঘুমিয়ে থাকো না, তোমরা ঘুমিয়ে থাকো না। নিসফে শাবানে অন্তত তিনটা ইবাদতের মধ্যে তোমরা নিমজ্জিত থাকো। কয়টা ইবাদত? আরো জোরে বলেন। একটা হলো ইবাদত নামাজ, আর দুই নম্বর হলো তিলাওয়াত, তিন নম্বর হলো জিয়ারত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat, Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি পালাক্রমে আমার ঘরের মধ্যে আজকে শয্যাশায়িত হবেন, রাত্রি যাপন করবেন। নবীজিকে নিয়ে আমি রাত্রি যাপন করলাম। হঠাৎ করে দেখি নবীজি আমার বিছানায় নাই। আমি দৌড়াইয়া গেলাম, হাফসার ঘরে গিয়া জিজ্ঞাসা করলাম, রে হাফসা, তোমার ঘরে রহমাতুল্লিল আলামিন আইসেননি? হাফসা বলেন, না না না, আজকে তো তোমার ঘরে থাকার কথা। এমনি ভাবে নয় জন বিবির কাছে গিয়া বললেন, তোমাদের কাছে রহমাতুল্লিল আলামিন এসেছেন কি? সবাই বললেন, না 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 আয়েশা, আজকে তো তোমার ঘরে নবীজি রাত্রি যাপন করার কথা। আয়েশা পাগল হয়ে গেলেন, হাউমাউ করে কান্না শুরু করে দিলেন, নবীজি এমন কি হয়েছে আমার ঘরে নবীজি নাই? নবীজির জন্যে খোঁজাখুঁজি করতে লাগলেন। আয়েশা বলেন, আমি নবীজিকে খোঁজাখুঁজি করতে গিয়ে এক পর্যায়ে দেখলাম জান্নাতুল বাকিতে নবীজি হাউমাউ করে কাঁদতেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। জান্নাতুল বাকিতে নবীজি জিয়ারত করে করে হাউমাউ করে কাঁদতেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অবাক হয়ে গেলাম, আমার কোনো আচরণের কারণে আপনি কোনো দুঃখ পেয়েছেন কিনা? ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো দুঃখ পেয়ে থাকেন মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দিন। ও ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝতে পারি নাই, আমার তো বয়স কম, আমার যদি আচরণের কারণে কোনো দুঃখ পেয়ে এখানে এসে থাকেন আমাকে মেহেরবানি করে মাফ করে দেন। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা রে, তুমি জানো না আজকে কোন রাত? এই মুহূর্তে জিবরাইল এসে আমাকে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার উম্মতের জন্য একটা সুসংবাদ, বনি কলবের যত বকরি আছে, যত দুম্বা আছে, দুম্বার গায়ের মধ্যে যত পশম আছে, তার চাইতে হাজার গুণ আপনার উম্মত যারা কবরে শায়িত আছে, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন আজকে রাত্রের খাতিরে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেন, আয়েশা রে, আমি কেমন করে ঘরের ভিতরে শুয়ে থাকি, আজকে আল্লাহ তাআলা অসংখ্য গণিত কবরওয়ালাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। কারো কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে। আমার ভাইয়েরা, এজন্য নবীজি বলেন, রে দুনিয়ার মানুষেরা, নিসফে শাবান যখন তোমার সামনে আসবে তুমি তিনটা আমল করবা। একটা হলো ইবাদত, দুই নম্বর হলো কোরআন তেলাওয়াত, তিন নম্বর হলো কবর জিয়ারত। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আপনি আপনার মা দুনিয়ার থেকে চলে গেছেন, আপনার বাবা নাই, আপনার বাবা কবর থেকে চিৎকার দিয়ে এই নিসফে শাবানের রাত্রে বলতে থাকবে, সন্তান আমাকে বলিস না, তুই যে বাড়িতে থাকিস এই বাড়ির মালিক আমিও একদিন ছিলাম। জুড়ে বলেন ঠিক কিনা? তু তওয়াঙ্গার গশতাই আজমালে মা, তু তওয়াঙ্গার গশতাই আজমালে মা, ই জমা গাফিল শুদি আজ হালিমা। আমার ভাইয়েরা, আপনার বাবা কবর থেকে চিৎকার দিয়ে বলতে থাকেন, রে সন্তান, আজকে পবিত্র একটা রাত্র, পবিত্র মাস, তুমি এই মাস পাইয়া আমাকে ভুলে গেলা। আমি যে ঘরে থাকি এই ঘরের মধ্যে কোনো সাথী নাই, আমাকে যে ঘরের মধ্যে শোয়া গেছো রে সন্তান, এই ঘরের মধ্যে কোনো বাতি নাই, এই ঘরের মধ্যে আলোর কোনো ব্যবস্থা নাই। রে সন্তান, তুমি যে ঘরে থাকো এই ঘরের মালিক আমিও একদিন ছিলাম, তোমাকে পাঁচতলা বিল্ডিং করে এসেছি আমার কষ্টের অর্জিত টাকা দিয়া। রে সন্তান, আমি কিন্তু এই ঘরে থাকতে পারি নাই, সবাই রেখে আমাকে কবরে আসতে হয়েছে।
আমি কবরে আসে তোমাকে সব দিয়ে এসেছি, দুনিয়ার রং তামাশার মধ্যে পড়ে আমাকে বলিও না, আমার কবরের পরে আয়, আমার কবরের পরে আইসা সূরায়ে ফাতিহা তিলাওয়াত করো, সূরা ইখলাস শরীফ তিলাওয়াত করে আমার আল্লাহর কাছে আমার জন্যে নাজাতের ব্যবস্থা করে যা। এই জন্য কবি বলেন, আই কি বর নদমে রই দামন কুশা, আই কি বর নদমে রই দামন কুশা, আজ চেরে মালিয়াল হামদ বেকাম। এই সন্তান, আমি কবরের ভিতরে বড় একা, আমার কবরের পরে আয়, তোকে যে ছোট্টবেলায় আমি সূরা ফাতিহা শরীফ শিক্ষা দিয়েছিলাম, সূরা ইখলাস শরীফ শিক্ষা দিয়েছিলাম, ওই সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ে পড়ে দুরূদ শরীফ পড়ে পড়ে আমার আল্লাহর কাছে আমার জন্য নাজাতের ব্যবস্থা করে যা। আমার ভাইয়েরা কিতাবে উল্লেখ করেন, নবীজি বলেন, সন্তান যদি শবে বরাতের রাত্রে মা বাবার কবরের পারে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার মা ওই কবরের মধ্যে শায়িত, রাত্রিবেলায় আমার মা কবরের মধ্যে ঘুমিয়ে আছে, আমি আমার মাকে বলতে পারি নাই, আমার বাবাকে বলতে পারি নাই, তোমার হাবিব বলেছেন আজকে রাত্রে নাকি অসংখ্য গণিত কবরওয়ালাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দিবা। আল্লাহ, আমি আমার মার কবরের পাশে দাঁড়াইলাম, বাবার কবরের পাশে দাঁড়াইলাম, দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার দরবারে ভিক্ষা চাই, এই মুহূর্তে আমার মা বাবার কবরের আযাবকে মাফ করে দাও। নবীজি বলেন, সন্তান বলতে দেরি হবে, মাফ চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা তার মা বাবার কবরের মধ্যে যদি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকে, এই রাত্রের খাতিরে, সন্তানের দোয়ার খাতিরে আল্লাহ তাআলা মা বাবার কবরের আযাবকে বন্ধ করে দিয়া তার মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমার ভাইয়েরা, এই রাতটা আমাদের সামনে যে রাত্র আসবে পনেরো তারিখ রাত্র, অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত, নিসফে শাবানের রাত। আমার ভাইয়েরা, এই রাতটা হবে গুনাহ মাফির রাত। জুড়ে বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে এমন কোনো মানুষ নাই যে তার গুনাহ নাই। কি বলেন? কেউ বলতে পারবে আমার কোনো গুনাহ নাই? আমার ভাইয়েরা, সবাই কেউ বলতে পারবে না তার গুনাহ নাই। এজন্য নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, পাহাড় পরিমাণ গুনাহ যদি তোমার থাকে, সমুদ্রের ফেনা বরাবর গুনাহ যদি তোমার থাকে, আর এই গুনার উপর অনুতপ্ত হইয়া পবিত্র রজনী শবে বরাতের রাত্রে আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করে করে যদি দুইটা চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে কাঁদতে পারো, নবীজি বলেন ওই চোখের পানি নাকের আগায় আসার আগে আগে আল্লাহ তাআলা তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে।
এজন্যে নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসফে শাবানের রাত্র যখন আসবে, সারা রাত্র জাগ্রত থাকিয়া তোমরা কি করো, দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর গুণগান গাইতে থাকো, রুকু আর সেজদার মধ্যে গিয়া আল্লাহর বরত্ব প্রকাশ করতে থাকো, নাক আর কপাল জমিনের মধ্যে লাগাইয়া বলো আল্লাহ ছাড়া বড় আর কেউ নাই, আল্লাহই আমাদের হায়াতের মালিক, আল্লাহই আমার মৌতের মালিক। নামাজ পড়ে পড়ে সারা রাত্র কাটাইয়া যদি আল্লাহর বান্দা দিতে পারে, কোরআন শরীফের তিলাওয়াতের মাধ্যমে যদি আল্লাহর বান্দা কাটাইয়া দিতে পারে, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ওই মানুষের জন্যে পাঁচটা পুরস্কার। কয়টা পুরস্কার?
পাঁচটা।
পাঁচটা পুরস্কার। এখন আসুন আমার ভাইয়েরা, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, নবীজি আয়েশা বলেন, ও দুনিয়ার মানুষেরা, যখন শাবান মাস আসতো নবীজি এত বেশি রোজা রাখতেন যে রোজা অন্য কোনো মাসে দেখতে আর রাখতে আমি দেখি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি শাবান মাস আসলে পরে নবীজি এমনভাবে রোজা রাখতেন যেমন মনে হতো নবীজি আর রোজা কোনোদিন ছাড়বেন না। নবীজি যখন রোজা ভাঙতেন, আয়েশা বলেন বোঝা যাইতো নবীজি আর কোনোদিন রোজা রাখবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়েশা বলেন, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, আপনি শাবান মাসে তো বেশি কেন রোজা রাখেন? নবীজি বলেন, আয়েশা রে, দুইটা কারণে আমি শাবানের রোজা রাখি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা কারণে? দুইটা কারণে আমি নবীজি শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। আয়েশা বললেন, আল্লাহর নবী, এমন কোন দুইটা কারণ আপনি বলেন? নবীজি বলেন, রে আয়েশা, শাবান মাসে, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে এই বছর কোন মানুষ মরবে লিপিবদ্ধ করা হয়, ডায়েরিভুক্ত করা হয়। রে আয়েশা, আমি নবীজি সারাটা আমি বেশি বেশি কেন রোজা রাখি? এই জন্যে আমি রাখি আমার আমার লিস্টিটা যেন মরার খাতার মধ্যে রোজাদার অবস্থায় হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, কোন মানুষের মরার ডায়েরিটা যদি, লিস্টিটা যদি রোজাদার অবস্থায় ডায়েরির মধ্যে উঠে থাকে, নবীজি আসাম নবীজি বলেন আশা করা যায় ওই মানুষটার মরণটা ভালো হবে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই নম্বর আরেকটা কারণ বললেন, রে আয়েশা, এই মাসের পরেই আসবে রমজান মাস। কোন মাস? রমজান মাস। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান শরীফের সম্মানার্থে আমি এই মাসে বেশি বেশি রোজা রাখি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, শাবান মাস যখন তোমাদের সামনে চলে আসবে তোমরা বেশি বেশি করে নফল রোজা রাখবা। কি রোজা রাখবা? নফল রোজা রাখবা। আর চোদ্দ তারিখ দিবাগত রাত্রে তোমরা গোসল করবা, ওযু করে ভালো কাপড় পরিধান করে মসজিদে যাবা। মসজিদে যাইয়া তোমার গুনার উপর অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে চাইতে থাকবা। যত চাইবা আল্লাহ আপনাকে তত দিতে থাকবে। এমনকি পাহাড় পরিমাণ গুনাহ যদি হয় আল্লাহ তোমার গুনাহকেও মাফ করে দিবেন বলে ওয়াদা করেছে।